তারা বললেন 1255 জন সত্যি যোগ্য এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে, এ প্রান্ত ও প্রান্ত থেকে আজকে তারা তাদের টাকা ফেরত দিতে হবে না, তারা পরীক্ষায় বসতে পারবে। তিনি আবার কিন্তু সেই সিবিআই তদন্তকে এখন ভারতবর্ষে
সরকারের কালো হাত ভেঙে দাও, করে দাও। তাহলে কমিশন সরকার সরকার কমিশনের কালো অবিলম্বে যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ সময় করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দাও। চেয়ারম্যানের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হবে।
নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। নিজেদের চাকরি পুনরায় সম্মানজনকভাবে ফিরিয়ে পাওয়ার দাবিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর অধিকার মঞ্চের যে সদস্যরা আছেন তারা কিন্তু করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত পদযাত্রা করেন এবং এসএসসি ভবনের সামনে এসে এখানে অবস্থান বিক্ষোভ করেন। তাদের পরিকল্পনা অনুযায়ী তারা সেখানকার চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে দেখা করা এবং তাদের সাথে আলোচনা করার কথা ছিল, কিন্তু পুলিশ সূত্রে জানানো হয়েছে বা পুলিশ তাদেরকে জানিয়েছে যে সেই মুহূর্তে কিন্তু এসএসসি ভবনে সেখানকার চেয়ারম্যান যে সিদ্ধার্থ মজুমদার আছেন তিনি কিন্তু উপস্থিত ছিলেন না। এছাড়াও ওখানকার যারা কর্মীরা আছেন তারাও কিন্তু উপস্থিত ছিলেন না। এই বিষয়ে কিন্তু যে চাকরি কর্মীরা আছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর, তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে তাদের কথা হচ্ছে তারা কিন্তু তাদের যে এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন।
তারা বললেন 1255 জন সত্যি যোগ্য এবং সত্যি যোগ্যতা চাকরি পেয়েছেন, তারা কিন্তু তারা তার থেকে এখানে করে শুধু তারা নয়, এই পশ্চিমবাংলার একটা কমিটি গঠন করা হয়েছিল, যে কমিটির নাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে, এ প্রান্ত ও প্রান্ত থেকে আজকে কলকাতার প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। এনাদেরকে বলবো আপনারা দয়া করে এদিকে ওদিকে না গিয়ে আমাদের এখানে একটি বসার আছে। এবং যারা নন কমিশন তারা তাদের টাকা ফেরত দিতে হবে না, তারা পরীক্ষায় বসতে পারবে। তিনি আবার কিন্তু সেই সিবিআই তদন্তকে এখন ভারতবর্ষে সবচেয়ে সেরা তদন্তকারী সরকারি সংস্থা, যার নাম সিবিআই।
সরকারের কালো হাত ভেঙে দাও, করে দাও। সরকারের কালো হাত ভেঙে দাও, করে দাও।
আরে শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে। অবিলম্বে শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষা আরে যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে। 3 মাস বেতন বন্ধ, যোগ্য সত্ত্বেও 3 মাস বেতন বন্ধ হলো কেন? কমিশন জবাব চাই, জবাব দাও। আরে যোগ্য হওয়া সত্ত্বেও 3 মাস বেতন বন্ধ হলো কেন? কমিশন জবাব চাই, জবাব দাও। আরে 3 মাস বেতন বন্ধ করা হলো, কমিশন জবাব চাই, জবাব দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। আরে এসএসসির কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। এসএসসি হায় হায়, আরে এসএসসি হায় হায়। অবিলম্বে বাইরে প্রকাশ তোমায় করতে হবে। আরে যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে,
আরে অবিলম্বে যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে,
আরে অবিলম্বে বাইশ কর্মীদের প্রকাশ তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরে যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ তোমায় করতে হবে। আরে যোগ্য শিক্ষাকর্মীদের স্কুলে ফেরানোর ব্যবস্থা তোমায় করতে হবে। আরে অবিলম্বে যোগ্য শিক্ষাকর্মীদের স্কুলে ফেরানোর ব্যবস্থা তোমায় করতে হবে। আরে বেতন বন্ধ হলো কেন? কমিশন জবাব চাই, জবাব দাও। আরে কমিশন জবাব চাই, জবাব দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে চেয়ারম্যানের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে চেয়ারম্যানের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে কমিশনের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অবিলম্বে বাইরে কমিশনের প্রকাশ তোমায় করতে হবে। আরে অবিলম্বে বাইরে কমিশনের প্রকাশ তোমায় করতে হবে। আরে অবিলম্বে বাইরে কমিশনের।